সম্মানিত দর্শক, আই মার্কেটের কোম্পানির পক্ষ থেকে যে দুটি চুলা এসেছে আমাদের হাতে, তারা একটি চুলা কার্টুন থেকে খুলে আমরা এই যে এখানে রেখেছি। এই চুলার সঙ্গে ব্যাটারি, সরাসরি কারেন্ট দিয়ে ব্যবহারের জন্য চার্জার।
দাঁড়া, খরা দুইটা করে না।
তো এই চুলাটা আমরা এখন সেটিং করব। এরকম আসে, এর জন্য একটা ভিন্ন ফ্যান আছে। এই যে ফ্যানটা সেটিং হবে এভাবে, এভাবে সেটিং হবে। হয়ে গেল। ওকে, এই যে চুলার মধ্যে খড়ি দিচ্ছে জিবু মামা, সুন্দরভাবে খড়ি দিচ্ছে।
বেটিতে নেবে না তো।
সামান্য কিছু খড়ি দিয়ে দেন। হ্যাঁ, খড়ি দেওয়ার পরে
তোমার কেন তেল নাই?
আমরা কিন্তু ব্যাটারির কানেকশন পরে দেব।
তেল আছে দেখুন।
এই আগুনটাকে এখন একটু জ্বালায় দেওয়ার জন্য একটু জ্বালানি তেল দিয়ে একটু আগুন দিয়ে জ্বালায় দেব, তারপরে ফ্যানের কানেকশনটা পরে দেব বাতাস। এবারে তেল দেওয়া হবে 2 সিপি পরিমাণ।
আগুন আগুন দেওয়া লাগবে।
দুইটি মানে 100 তেল দিলে হয়তো
1 সিপি দিলেই হবে একটু প্রথম অবস্থায়।
100 দিয়ে দে পাওয়া যায়।
হ্যাঁ, 1 সিপি দিলেই হবে মনে হয়। দাও সব, এই সব কটা করে ভিজে দাও। হ্যাঁ, আচ্ছা, এবারে এখন আগুন দিতে হবে।
আগুন দিবে চুলাতে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, একটা কাগজ দিয়ে আগুনটা দিলেই হবে।
খড়ি। হ্যাঁ হ্যাঁ, কাগজ দেওয়া তো সাদা হাত
এইবারে একটু কাগজের টুকরা দিয়ে আগুনটা দেওয়া হলো। দেখি, এখন আমরা ফ্যান দিইনি, কারণ আগুনটা একটু জ্বলে ওঠার পর ফ্যান দিতে হবে।
বাতাস
আচ্ছা দেখি আমরা একটু ব্যাটারি কানেকশনটা দেই।
বেড়ায় চার্জ হলে বেড়ায় কি চার্জ দেওয়া লাগবে?
একটু হালকা চার্জ দিয়েছি নতুন অবস্থায়। মামা এটা লাগান তো, এই যে চার্জারটা, হ্যাঁ লাগাই দেন।
চার্জ দে
লাগাইছেন? আচ্ছা দেখি,
ভিড়
এই যে আমরা ধীরে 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 দেই, দেখি নিভে না জ্বলে। এটা একটু কম বেশি করে দেই,
ফ্যান জোরে দিল না, ধীরে দিল
খুবই ধীরে দিয়েছি ফ্যান, এটা বেশি, এটা ধীরে, খুবই স্লো। হ্যাঁ
বাতাসে ভাঙা যায়।
কতখানা করে না তো।
দেখি কতক্ষণ সময় লাগে জ্বলে উঠতে। এই যে ভাত উঠায় দিল, ধন্যবাদ। দেখা যাক, এখন আমাদের আগুন ধীরে ধীরে সুন্দরভাবে জ্বলছে। আর লাগবে না গ্যাস, লাগবে না সিলিন্ডার, নেই কোনো চিন্তা, নেই কোনো ভাবনা।
একবার তাপ গরম হলে কুয়াটা, হ্যাঁ কুয়াটা গরম হলে।
কারেন্ট থাকলেও ভালো, না থাকলেও ভালো। রান্না গাছতলায় করেন, পিকনিকে করেন। কেমন জ্বলছে বাইরে একটু বাতাস, ফুলের গাছের কাছে রান্নাটা উঠে দেওয়া হয়েছে, এখানে বাতাস হচ্ছে একটু। তাছাড়া আগুন কিন্তু দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর সার্ভিস দিচ্ছে ব্যাটারি দিয়ে, কোনো বিদ্যুৎ কারেন্ট কিছু নাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, চুলাটি খুব সুন্দর সার্ভিস দিচ্ছে, আশা করি করা যাবে। কতক্ষণ সময় লাগে দেখি আমরা, কয় মিনিটের মধ্যে রান্নাটা হয়।
চুলা টাকা দাও, টাকা পাবেন।
ধন্যবাদ।
আবার মুখে প্রতিদিন অনেক টাকা পাবেন।
মোটামুটি রান্না শেষের দিকে দেখেন, মোটামুটি ভাত পানি গরম হয়ে গেছে।
আবার জ্বালাতে
5 মিনিট লাগলো আর কি, 5 মিনিটের মধ্যেই গরম হয়ে গেছে।
ওই যে না মিছে না খড়ি ঢুকে দিল, দিয়ে আগুন জ্বলে যাচ্ছে।
ফ্যান দাঁচাই দা, ফ্যানের ফোর্স বাড়াচ্ছে, আগুনের ফোর্সও বাড়াচ্ছে। কেমন মনে হচ্ছে চুলা জিবু মামা?
এত ভালো, আলহামদুলিল্লাহ।
কি আপনি সন্তুষ্ট চুলার সার্ভিস?
হ্যাঁ হ্যাঁ, চুলা সার্ভিস ভালো। এখন ভাত রান্না করে দেখি। এই যে আমার চাচা শোনেন, আমার চাচা শোনেন, আমার চাচা শোনেন একটু বা জ্বলতে আছে তো কি করবো?
দেখা যাক। তো ভাত রান্না করে আমরা আবার তরকারি রান্না করব সামান্য 10 টাকার খড়ি দিয়ে। দর্শক বিন্দু দু একজন দেখিচ্ছে আমাদের চুলা কেমন জ্বলে।
লাগা বন্যা।
না না, মানুষের চুলা কে এত জ্বলে? আবার জাল দিচ্ছে, আবার জ্বলছে, আবার জাল দিচ্ছে, জ্বলছে। আর এটা।
ভাত রান্না শেষ, ফেনা উঠে গেছে, ধীরে ভলিউম অফ করে দিল।